বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আজ আমি তোমাদের দেখাতে চলেছি কিভাবে তোমরা এরকম প্রফেশনাল লেভেলের লোগো বানাবে। তো এই লোগোটা বানিয়েছি আমি জেমিনি এআই অ্যাপ দিয়ে, আর এটা বানাতে আমার সময় লাগছে মাত্র এক মিনিট। তো চলুন আজকে আমি তোমাদের দেখাবো তোমরা কিভাবে এরকম ধরনের প্রফেশনাল লোগো বানাবে খুব সহজেই। ওকে, তো এই লোগোটা এডিট করার জন্য তোমাদের মোবাইলে জেমিনি অ্যাপটা দরকার পড়বে। এর জন্য তোমরা সরাসরি গুগল প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোর ওপেন করে নেবা। তো এখানে সার্চ বারে গিয়ে তোমরা লিখবা, তো এখানে দেখতে পারো সার্চ অপশন, তোমরা এখান থেকে লিখবা জেমিনি। তো এখানে জেমিনি লেখার পর তোমাদের সামনে একটা এপিকে চলে আসবে। তো দেখতে পারছো এখানে জেমিনি, গুগল জেমিনি এপিকেটা চলে এসেছে। তো তোমরা এখান থেকে সাপোজ ওপেন করে দেবা। ওকে, তো ওপেন করার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে তোমাদের গ্যালারি থেকে তোমরা যে লোগোটা বানাবা ওইরকম একটা লোগো ডাউনলোড করে এখানে অ্যাড করে দেবা। আর এখানে একটা লেখা লিখতে হবে, আমি তোমাদের দেখাই কি লিখবা তোমরা এখানে। তো এইখানে তোমরা কিন্তু আবার লগ ইন করে নিতে হবে, আমি ওইটা দেখালাম না। তো এখানে তোমরা লিখবা যে এরকম যে আমি লিখছি জেমিনি, এই লোগোটা এডিট করতে হবে। তুমি দেখো এখানে একটা নাম লেখা রয়েছে, ওই নামটা পরিবর্তন করে আমার যে ইউটিউব চ্যানেল কি টিকটক আইডি যে নামটা হবে ওইটা তোমরা এখানে লিখে দেবা। আর এই লেখাটা তোমরা যদি চাও তো আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে, তোমরা এখান থেকে কপি করে নিতে পারো। আর এখানে আমি এন্টার করে দিছি। তো এন্টার করার পর কিছু সময় দেখতে পাচ্ছ এখানে লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছ আমাকে কিন্তু এরকম একটা ছবি জেনারেট করে দিয়েছে জেমিনি। আর দুটোর সাথে ভার্সেস করে দেখতে যে দুইটা ছবি সেম, কোনো দিক থেকেই কোনো দিক থেকে কম নাই। তো কেমন লাগলো আজকে ভিডিওটা? আর যদি এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো তোমরা পেতে চাও অবশ্যই লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো আজকে ভিডিওটা এমন থাকছে।